হ্যাঁ মা, হ্যাঁ পৌঁছে গেছি মা। তুমি বলেছিলে না পাহাড় দেখতে যেতে, চলে এসেছি পাহাড় দেখতে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর পাহাড় এখানে, দারুণ ভিউ। তুমি বলেছিলে পাহাড়কে কাছ থেকে দেখতে, কাছ থেকে দেখছি মা, খুব সুন্দর।
अबे साले।
না না মা, আমি মানে পড়ে যাব না, ধরে রেখেছি ভালো করে। হ্যাঁ হ্যাঁ মা, পাহাড় দেখতে পারে জানো তো, আমাকে দেখছে মা, একটু আগে আমাকে দেখলো চুলটা সরিয়ে। কি বলছো? পাহাড়ের নাম? হ্যাঁ জিজ্ঞাসা করছি। এক্সকিউজ মি, বলছি তোমার নামটা একটু বলবে?
পল্লবী।
পল্লবী? হ্যাঁ মা, পাহাড়ের নাম পল্লবী। খুব সুন্দর দেখতে লাগছে মা। হ্যাঁ ঠিক আছে মা। কি বলছো? ঠিক আছে, আমি ছবি নিয়ে যাব মা। ঠিক আছে। হ্যাঁ আর শোনো না মা, এখানে একজনকে খুব পছন্দ হয়েছে জানো তো। হ্যাঁ সে আমাকেই দেখছে এখন। হ্যাঁ আমারও মনে হচ্ছে ভালো লেগে গেছে তাকে। হ্যাঁ মা, কিছু আমাকে বলতে চাইছে মনে হচ্ছে।
কে তুমি?
হ্যাঁ হ্যাঁ মা, আমার সাথে কথা বলতে চাইছে।
কে তুমি?
হ্যাঁ ঠিক আছে, আমি কথা বলার চেষ্টা করছি। হ্যাঁ কিছু বলছো?
কে তুমি
যা বলবে এদিকে ঘুরে একটু ঘুরে বলো না, এদিকে একটু ঘুরে বলো।
বলো।
হ্যাঁ কারণ এদিকে মানে পাহাড়টা খুব সুন্দর লাগছে তো, ওইদিকে ওই দেখো, ওই দেখো, ওই দিকের পাহাড়টা খুব সুন্দর লাগছে তো, ওই ওই দিকের ফোকাসটা রেখে কত সুন্দর দেখতে লাগছে।
আরে কে তুমি?
আমি এখানে ভাবলাম পাহাড় বলেছে যে পাহাড় দেখতে যেতে, আর যদি কাউকে পছন্দ হয় তাকে বলে দিতে বলেছে।
আচ্ছা, তো কি আমাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ না, খুব পছন্দ হয়েছে।
তো কিন্তু আমার পছন্দ হয়নি তোমাকে।
কাকে? আমি পাহাড়ের কথা বলছি। তুমি?
আমিও পাহাড় তো পছন্দ হয়েছে, বাট তোমাকে পছন্দ হয়নি।
হুম, আমাকে পছন্দ, আমি কিছু বুঝতে পারছি না, আমাকে পছন্দ করার কথা কেন বলছো আমি কিছু বুঝতে পারছি না। আমি তো পছন্দ করার কিছু বলছি না, আমি বলছি আচ্ছা শোনো, আমি পাহাড় দেখতে এসেছি যেহেতু আমি পাহাড়ের কথা বলছি। তুমি বেড়াতে এসছো নাকি এখানে?
হ্যাঁ,
কোথায় বাড়ি তোমার?
কলকাতা।
কলকাতা? মানে বাঙালি?
হ্যাঁ,
আচ্ছা, আমি ভাবতে পারিনি কোনোদিন মানে বিহারে এসেও কোনোদিন মানে কোনো বাঙালি মানুষের সাথে পরিচয় হয়ে যাবে। আর একটা কথা জিজ্ঞাসা করবো তোমাকে?
বলো বলো।
হ্যাঁ, মানে কার সাথে এসছো এত সুন্দর একটা পাহাড়ে, মানে তুমি একা?
ফ্রেন্ডদের সঙ্গে এসেছি।
ও দেখতে পাচ্ছি না ওদেরকে কোথাও।
ওখানে আছে, ওখানে।
কোথায়? ও আচ্ছা, তোমাকে দেখে আমার একটা কবিতা মনে পড়ে গেল। না মানে আমি টুকটাক কবিতা বলি সবাইকে, তো সেই হিসেবে ভাবলাম, তো আমি অ্যাকচুয়ালি দূর থেকে তোমায় দেখলাম, ঠিক আছে, তো দেখে মনে হলো যে এত সুন্দর একটা কিউট একটা মেয়ে, অথচ আমি যে কথা বলবো না, তো সেই হিসেবে তোমার সাথে কথা বলতে এসেছি।
আচ্ছা
হ্যাঁ বলি,
শুনি, বলো।
যেহেতু পাহাড় আছে আমি পাহাড় নেই বলি। হুম, পাহাড়ের ধারে বসে আমি লিখছি কবিতা, দুই নয়নে ভাসে শুধু তোমার ছবিটা।
ভালো।
সত্যি?
হুম,
thank god, আমি কোনোদিন ভাবতে পারিনি এই ফালতু একটা কথা বলে অন্তত তুমি বলতে পারবে ভালো বলে। আচ্ছা তুমি ওই পাহাড়ের ওই চূড়াটা দেখতে পাচ্ছ?
পাচ্ছি।
হুম, কত সুন্দর বলো।
হ্যাঁ। হুম।
কিন্তু ওইটা না আমি কাছে যেতে পারবো না। কেন জানো?
কেন?
আমার ইচ্ছে নেই ওই কাছে যাওয়ার, কারণ তার থেকেও সুন্দর তুমি, তাই তোমার কাছে চলে এসেছি। এক সেকেন্ড, তোমার ব্রাউন কালারের চোখ নাকি?
তো?
তো মানে দেখো, ব্রাউন কালারের চোখ তোমার, স্ট্রেট করা চুল, ওভাবে তাকিও না প্লিজ।
भीगी भीगी सड़कों पे मैं तेरा इंतजार करूं।
আচ্ছা শোনো, ব্রাউন কালারের চোখ তোমার, স্ট্রেট করা চুল, তোমার জন্য এনে দেবো হাজারটা গোলাপ ফুল।
আচ্ছা, এনে দাও এক্ষুনি।
না মানে এনে দেবো, মানে ওটা
আচ্ছা, তো এখন এখন যাও।
সেরকমটা না, মানে এনে দেবো মানে আমি এটা এগুলো তোমাকে প্রমিস করে রাখছি যে তোমায় এনে দেবো আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরকম কিছু না যে বলেছি মানে সঙ্গে সঙ্গে তোমায় এনে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
হুম, তোমাকে একটা কথা শেয়ার করার আছে আমার।
হুম, বলো।
আমি না মানে ও স্বপ্ন মানে স্বপ্ন মানে সবাই তো স্বপ্ন দেখতে, বেসিক্যালি সবাই স্বপ্ন দেখতে ভালোবাসে, আমি না মানে স্বপ্ন টপ্ন দেখতে ভালোবাসি না।
হ্যাঁ। আচ্ছা, তো?
হ্যাঁ, কারণ জিজ্ঞাসা করবে না?
হ্যাঁ।
কারণ কারণ জেনে কি হবে ছেড়ে দাও, বাট আমি আজকের পর থেকে মানে আমার প্রতিটা স্বপ্নে দেখতে ভালো লাগবে, কারণ আমার প্রতিটা স্বপ্নে আজকের পর তুমি থাকবে।
আচ্ছা, কেন?
আচ্ছা একটা কথা বলো তোমায়, মানে এত সুন্দর তুমি বাংলা বলো আর আমি এত সুন্দর বাংলা বলি, তো তোমার কি মনে হয় এই বিহারে এসে মানে আমরা দুজন বাঙালি তো বাঙালিকে দেখবে, তাই না?
হুম, বলো। হুম। হ্যাঁ,
হ্যাঁ, তো সেই হিসেবে ফ্রেন্ড হতে পারি তোমার?
হতে পারো friend, just friend.
Just friend? হ্যাঁ অবশ্যই। এই যেমন ধরো এইখানে হচ্ছে তোমার বারোশো সিঁড়ি আছে, ঠিক আছে? তো প্রথম সিঁড়িটা ওঠার জন্য অনেকটা উঁচু ধাপ রয়েছে, সে সেই হিসেবেই প্রথম ধাপটা উঠে গেলে বাকিগুলো সহজ হয়ে যাবে। জাস্ট ফ্রেন্ড হলেই হবে, তারপরে ক্লোজ ফ্রেন্ড,
আচ্ছা,
তারপর?
তারপরে কিছু নয়।
না মানে কিছু তো, সেটা তো ভবিষ্যৎ বলে দেবে, তাই না?
আচ্ছা।
আচ্ছা, প্রণাম করেছো ওপরে?
হ্যাঁ।
কি চাইলে?
ওটা সিক্রেট।
সিক্রেট? সিক্রেট পারফিউম চাইলে তা আমাকে বলবে তো আমি কিনে এনে দেবো। না মানে অন্য কিছু, ও সিক্রেট মানে গোপন কিছু যেটা তুমি আমায় শেয়ার করতে চাও না, ঠিক আছে?
হ্যাঁ।
এক্স্যাক্টলি আমিও সেরকমটাই করবো, তোমাকে পাওয়ার পর আমিও কাউকে শেয়ার করবো না তোমায়।
আচ্ছা।
मैं मेरा दिल और तुम हो यहाँ।
বাট জাস্ট ফ্রেন্ড হতে পারি।
তো ফ্রেন্ডশিপ করার জন্য কিছু তো মানে যদি আমাদের কোনোদিন দেখা না হয় তো কথা যদি হয় তো সেই হিসেবে যদি কিছু।
দেখা হতে পারে যখন নেক্সট টাইম আমি বিহারে আসবো, তো সেই টাইমে যদি তুমি এসে থাকো, যদি হয় তো দেখা হবে।
হুম। না বিহার অ্যাকচুয়ালি আমি বিহার আমার এখানে একটা রিলেটিভের বাড়ি আছে, সেই হিসেবে আমি এসেছি। তো আর হয়তো
আমিও সেম, এখানে তো আমারও বাড়ি নয়।
দেখেছো মিল কত দুজনের? ইনস্টা আইডি দেওয়া যাবে?
দেওয়া যাবে,
সত্যি?
দেওয়া তো যেতেই পারে ইনস্টা আইডি, বাট নাম্বারটা দিতে পারতাম না যদি চাইতে।
আচ্ছা দেখো, আমি জানি তো তুমি নাম্বার দিতে না।
আচ্ছা।
হুম, আমি বাজেট অনুযায়ী বলেছি।
বুঝি না আমি।
এক সেকেন্ড, মেরা দোস্ত কা কল রহা। তো আমাকে যেতে হবে, ঠিক আছে? তো যদি আমাদের মনে হয় দেখা হবে, ঠিক আছে? মনে আশা আছে আর বিশ্বাসও রয়েছে, ঠিক আছে?
তো ওকে,
আমার নাম মাইতি।
আমার নাম Pallavi.
Thank you.
Okay, thank you.
By the way, আজকের পর তোমার লাইফটা পুরো চেঞ্জ হয়ে যাবে।
দেখা যাক,
কারণ জিজ্ঞাসা করো না, আমি এন্ট্রি নিচ্ছি তোমার লাইফে।
বলো। আচ্ছা, আগে তো নিয়ে দেখো।
নিয়ে নিয়েছি অলরেডি, তুমি বুঝতেও পারো নি।
সত্যিই বুঝতে পারি।